নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। শুক্রবার ভোর রাতে অর্থাৎ ভোর 4টের সময় সাংঘাতিক রকমের ভূমিধস নামে নেপালে, এবং সেই ভূমিধসের ফলে দুটো পর্যটক বোঝাই বাস সরাসরি নদীতে গিয়ে পড়ে। খরস্রোতা ত্রিশুলা নদী, যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, খরস্রোতা ত্রিশুলা নদী, সেই নদীতে গিয়ে পড়ে পর্যটক বোঝাই দুটি বাস। এবং যেটা খবর যে সকাল থেকে যে খবর পাওয়া যাচ্ছিল বেলা 10টা 10:30 পর্যন্ত 63 থেকে 65 জন নিখোঁজ ছিলেন। এখন সেনাবাহিনীর তরফ থেকে, নেপাল সরকারের তরফ থেকে কনফার্ম করা হচ্ছে যে হ্যাঁ, তারা সকলেই মৃত এবং তাদের মধ্যে 7 জন ভারতীয় রয়েছেন। স্বাভাবিকভাবেই তাদের দেহ উদ্ধার হয়েছে, তারাও মারা গেছেন এই ভয়ঙ্কর ভূমিধসের কারণে। যে রাস্তা দিয়ে বাস দুটি যাচ্ছিল চালক বুঝতে পারেননি এবং তাৎক্ষণিকভাবে সেখানেই ধস নামে এবং ধসের ফলে সঙ্গে সঙ্গে বাস দুটো একদম খরস্রোতা ত্রিশুলা নদী, সেই নদীতে গিয়ে পড়ে, যার ফলে আপনারা বুঝতে পারছেন স্বাভাবিকভাবেই সেখানে আর কিছু করার ছিল না। আপনাদের ছবি আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন। ভয়ঙ্কর খরস্রোতা এই নদী এবং এর মধ্যে দুটো বাস একদম সরাসরি নদীগর্ভে গিয়ে পড়ে ওই ধসের ফলে এবং 65 জন মানুষ তারা নিখোঁজ হয়ে যান মুহূর্তের মধ্যেই। পরবর্তীকালে তাদের অনেকের দেহ উদ্ধার হয়েছে। নেপাল সরকারের তরফ থেকে কনফার্ম করা হয়েছে যে প্রত্যেকেই মারা গেছেন, 7 জন ভারতীয় রয়েছেন তার মধ্যে। ঘটনাটি ঘটেছে, আমি বললাম, নেপালের চিতওয়ান জেলা, চিতওয়ান জেলাতে ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ শুক্রবার ভোর 4টে নাগাদ, 3:30 থেকে 4টে নাগাদ এই ঘটনাটি ঘটে। রাতের অন্ধকার, বুঝতেই পারছেন, এবং অত্যন্ত মর্মান্তিক ঘটনা। যেটা জানা যাচ্ছে যে সিকিম পাহাড়, নেপাল, ভুটান ওই এলাকায় বৃহস্পতিবার থেকে প্রবল বর্ষণ শুরু হয়, মেঘ ভাঙা বৃষ্টি যাকে বলে, প্রবল বর্ষণ শুরু হয় এবং সেই বর্ষণের কারণেই এই ধসের ঘটনা এবং তার ফলেই এই ধরনের মর্মান্তিক বিপদ নেমে এলো, এতজন মানুষের প্রাণ গেল। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল তিনি শোক জ্ঞাপন করেছেন মৃতদের পরিবার পরিজনের প্রতি এবং সরকারের তরফ থেকে সেনা ও পুলিশ তারা দেখছেন উদ্ধার কার্যে লেগে রয়েছেন, উদ্ধার কাজ চলছে। কিন্তু এগুলো প্রাকৃতিক বিপর্যয় হঠাৎ করেই নেমে আসে, কিছু বলারও নেই। তবে এই সময় যারা পাহাড়ে রয়েছেন বা পর্যটক হিসেবে যারা যাচ্ছেন তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, অন্যথা এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে।
প্রবল বৃষ্টির জন্যই যে ঘটনা ঘটেছে এতে কোনো সন্দেহ নেই। মোটামুটি এইটুকু আপডেট আমরা আপাতত পাচ্ছি, বাদবাকি খবর নিয়ে আপনাদের কাছে ফেরত আসবো খুব দ্রুত। আপনারা দেখতে থাকুন the KAB news plus. ধন্যবাদ।